বাংলাদেশ বিমানের ভিতরে কিভাবে লোকজন চলাফেরা করে, বুকিংয়ে মালটাল থয়। দেখেন আমরা বাংলাদেশি লোক সবই,
এ ভাই আপনি ওই জায়গায় মাল জায়গা ওই জায়গায় জায়গাটা রেখে দেন। ওই ভাই হ্যালো, ওই ভাই এটি সরাইন না, এই আপনি সরাইতেছেন কে? এটি সরাইতেছেন
সিরা মার এখানে রাখবো না, ওদিক নাই তো,
সিট আপনার ওই কোম্পানির মাল, ওটা হচ্ছে কোম্পানির মাল, আমার তো ওইদিকে নিতেছেন কেন?
এখানে
কোম্পানির আপনি জিজ্ঞেস করেন, ও ডাকেন করে আপনি ওই মালের এইভাবে করতেছেন, মাল ভিতরে নষ্ট হয়ে যাবে। আপনি ডাকেন আরে বিমানবালা ডাকেন যে মাল আমি কই রাখবো, মাল এইভাবে করতেছেন মাল নষ্ট হয়ে যাবে না।
এখানে বসলাম।
কত কষ্ট মানুষজন জার্নি কইরা অনেক কষ্ট কইরা লোকজন আইছে। আপনি ওইটা যাইতে কই?
কি অনেক কষ্ট হয়েছে।
ও আইছেন,
আঠারো আঠারো
আমি তো বুঝি না যে আপনি আইতে পারবেন। আমার যে কষ্ট হয়েছে
আমারটা আবার খোলা লাগছে না, ব্যাটারিগুলো সব বাই করা লাগছে।
ব্যাটারি ভালাই দিস.
ব্যাটারি তো খুলেই তুলছিলাম, তাও হবে না, পিঠ ব্যাগে গেলে।
বিভিন্ন লোকের বিভিন্ন অভিযোগ আছে, কেননা বুকিংয়ে অনেক সমস্যা, ব্যাটারি নেওয়া যায় না, পানি যাতে কিছু নেওয়া যায় না, কত কাহিনী, কাহিনীর কোনো শেষ নাই। আমরা সবই বাংলাদেশি, বাংলাদেশ বিমানে ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। সর্বশেষ লোক, আর লোক মনে হয় নাই পিছনে।
হ্যাঁ বিমানের ভিতর বয়ে রয়েছে। হ্যাঁ উঠছি। হ্যাঁ চারটে সাড়ে চারটে হলে আমি নামবো ভাই। হ্যাঁ আধা এক ঘন্টা এক ঘন্টার এক ঘন্টার উপরে লাগবে যদি আবার এয়ারপোর্টে কোনো ঝামেলা হয়। ঝামেলা হয় নাই কা মানে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আজকে বিমানে উঠলাম।
বাংলাদেশের উদ্দেশ্যে।
পনেরো হাজার টাকা, বিশ হাজার। আচ্ছা হোক, ঠিক আছে, আপনি সুবিধা মতো আপনি থাইকেন। এরপরে আরেক কথা, আমি পারফেক্ট কথা বললে এলেন বিমান।
ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করেন।